শুধু কালিমা পড়লেই জান্নাতে যাওয়া যাবে না। আরে কালিমা তো অনেক হিন্দুরাও পারে, অনেক বিধর্মীরাও কালিমা পড়তে পারে কি পারে না? অনেক বিধর্মী আছে, অমুসলিম আছে, তারা আপনি আমার চেয়ে ভালো করে কোরআনও পড়তে পারে। এই কোরআন শরীফ গোটা 30 পারার অর্থ করে ফেলেছেন গিরিশ চন্দ্র সেন, এক হিন্দু ব্যক্তি। এই জন্য কিন্তু সে জান্নাতে যাবে না, কারণ এই কালেমা পড়ার পরে কালেমা অনুযায়ী যারা দুনিয়াতে চলেছে, কালেমা পড়ার পরে যারা কালেমার হক আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই জান্নাতের ব্যবস্থা করেছেন। শুধু কালেমা পড়ে বসে আছে, কালেমার দাবি হলো ইকরার বিল লিসান, জবানে স্বীকার করা আর মনে প্রাণে বিশ্বাস করা, কাজে কর্মে পরিণত করা। কালেমার দাবি হলো, আপনি শুধু কালেমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন এটার পিছনে আরো দুইটা কাজ আছে। এটা হলো ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করলেন। এখন যদি আপনি কালেমার দাবি আদায় না করেন, এই কালেমা পড়ার পরে আপনার কাছে কিছু জিনিস এখন অটোমেটিক চলে আসছে। কালেমা পড়ার পরে এখন প্রথম দাবি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাস আসলে রমজানের রোজা রাখা, ধনী হলে সাহিবে নিসাব হলে যাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা। এগুলো হলো কালেমা পড়ার আগে না পরে? আরেকটু পিছান। কালেমা পড়ার আগে হজ আসেনি, নামাজ আসেনি? হিন্দু বেটারে কোন যাব নামাজ পড়েন, কোন খ্রিস্টানদের বলা যাব রোজা রাখেন, মুসলমানদের দাওয়াত দেওয়া যায় নাকি? মুসলমানকে বলা যায়, কারণ তুমি কালেমা পড়ছো। এটা হলো কালেমার দাবি। শুধু কালেমা আছে, নামাজ নাই, শুধু কালেমা আছে, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মুসলমান তুমি কালেমা দিয়ে জান্নাতে যাইতে পারবা না। কারণ মরণের সময় তোমার জবান দিয়ে কালেমা বের হবে না।
যেই কালেমার পরে তুমি আল্লাহকে সেজদা দেও নাই, যেই কালেমা পড়ার পরে তুমি নবীর তরিকা মতো চলো না, মরণের সময় এই কালেমা দিয়ে তুমি নাজাত পাইবা না, কালেমা তোমার জবান দিয়ে বের হবে না। এমন অনেক ঘটনা ঘটেছে, মরণের সময় কালেমা নসিব হয় না, মুখ দিয়ে কালেমা আসে না। দাবি করে মুসলমান, কালিমাওয়ালা মুসলমান, কাজ করি কালেমার বিরুদ্ধে। কালেমার দাবিগুলো যারা আদায় করে না, মরণের সময় তাদের জবান দিয়ে কালিমা নসিব হবে না। শেষ ভালো যার সব ভালো তার। মরণের সময় যদি জবান দিয়ে কালিমা বের না হয়, শয়তান জিতে গেল, তুমি হেরে গেলা। শয়তান চতুর্দিক থেকে ষড়যন্ত্র করবে, মরণের সময় যেন তোমার জবান দিয়ে কালিমাটা বের না হয়। মুআজ্জাজ হাজিরিন, কালিমাওয়ালা মুসলমান আমরা, কিন্তু কালেমার দাবিগুলো আমরা আদায় করি না। আপনি যখন কবুল বললেন, আপনি যখন বললেন কবুল, বলে না বিসমিল্লাহ কবুল, কবুল আমরা বলি নাই? যারা বিয়ে করছি সবাই বলি নাই? এখন কবুল বলার পরে ওই মহিলা বলে, বলতে হয় না, অটোমেটিক চলে আসছে ভরণ পোষণের দায়িত্ব, কাপড় চোপড়, বাসস্থান, জিম্মাদারি আইছে না নাই? কবুল বলার আগে আইছে না পরে? রাস্তার কোনো মহিলা যদি বলে যে আমারে ভরণ পোষণ দেন, কাপড় চোপড় দেন, তাহলে এটা কি আপনি দিবেন? আপনার স্ত্রী যদি বলে তাহলে দিতে আপনি বাধ্য কিনা? কেন কেন বাধ্য? আমি কবুল বলছিলাম, এক শুধু বলছি বিসমিল্লাহ কবুল। এখন কাপড় চোপড় দিতে হয়, খানা পিনা দিতে হয়, ঘর বাড়ি দিতে হয়, ডাক্তারের কাছে নিতে হয়, আরো যে কত কিছু লাগে নাকি? তো কালিমা পড়ছি তো মুসলমান, আমরা পড়ি নাই বলে আমরা মুসলমানের ঘরের মুসলমান, বাপ দাদা মুসলমান ছিল, এই জন্য আমরা কিন্তু কালিমা পড়া মুসলমান হয় নাই। ওই কালিমা যে কে পড়ছিল 14 পুরুষ আগে, ওই কালিমা দিয়ে এখন চলতেছি, ঠিক না বে ঠিক? মুআজ্জাজ হাজিরিন, যাই হোক তো মুসলমানের সন্তান, অটোমেটিক আমরা মুসলমান। অথচ নবীর জামানায় কালিমার দাওয়াত দিছে, নবীর কাছে অথবা সাহাবীর কাছে কালিমা পড়ে মুসলমান হইছে। আর আমরা কিন্তু কালিমা পড়ে মুসলমান হই নাই, অনেক আগেই বাপদাদা 14 পুরুষ আগে কেউ পড়ে গিয়েছিল, ওই কালিমা দিয়ে চলছি। যাই হোক, মুসলমানের ঘরের মুসলমান আমরা, তো এই কালিমার দাবিগুলো আমরা আদায় করতেছি না।
এই কালেমার দাবি আদায় না করার কারণে, কালেমার দাবি কি বলেন? কালেমার প্রথম দাবি হলো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক ওয়াক্তে পড়া। কালেমার প্রথম দাবি কি বলেন? এ ভাই কবুল বইলা মহিলাটাকে বাড়িতে নিয়ে আসলেন, থাকার জায়গা নাই, খানা পিনা নাই, কাপড় চোপড় নাই, কিছু দেন না, স্ত্রী থাকবো না যাইবো? কালিমাওয়ালা মুসলমান, তোমার নামাজ নাই। কালিমাওয়ালা মুসলমান, তুমি হালাল হারাম ভেদাভেদ নাই। ও তুমি কালিমাওয়ালা মুসলমান, নবীর তরিকা নাই, তোমার এই কালিমা কি কাজে আসবে বলো? তুমি বলো আল্লাহ একজন, তুমি তো স্বীকার করো আল্লাহ একজন, তুমি তো বিশ্বাস করো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ও মুসলমান, তুমি নামাজে বললা কি আর নামাজের পরে করো কি? তুমি নামাজে বলো ইয়াকা নাবুদু, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই ইবাদত করব। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাইব। নাবুদু নাস্তাইন, এগুলো মুজারের সিগা। গ্রামার অনুযায়ী দুইটা কাল এখানে পাওয়া যায়, একটা হলো বর্তমান এবং ভবিষ্যৎ। আল্লাহ তোমার ইবাদত করছি এবং তোমারই ইবাদত করব, তোমার সাহায্য কামনা করছি এবং তোমার কাছেই সাহায্য চাইব। ওয়াদা করলাম নামাজে, নামাজ থেকে বের হয়ে শুরু করে দিলাম, নামাজ থেকে বের হয়ে শুরু করে দিলাম শিরিকি কারবার। মুআজ্জাজ হাজিরিন, ওয়াদা করি একটা, মসজিদে আসার পরে মনটা নরম হয়, মসজিদে আইসা ওয়াজ শুনে কাঁদতেছে, দোয়া করতেছে, কত কিছু। মসজিদ থেকে বের হওয়ার পরেই শুরু করে দেয় শরীয়ত বিরোধী কাজ। এরকম আছে না নাই? ওয়াদা করি একটা, আর ওয়াদার খেলাফ অহরহ করতেছি। এই কালেমা দিয়ে আপনার কি লাভটা হবে? আরে কালেমার শক্তি কত, যে কালেমাটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, যে কালেমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিসের নাম হলো কালেমা। এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিসের নাম কি? কালেমা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন বলো তো দামি জিনিস, বলবে যে হায়াত, জীবন। জীবন সবচেয়ে দামি বলবে। কেউ বলবে পানি, পানি ছাড়া জীবন বাঁচে না। আমি বললাম যে আপনি যদি জীবন আছে, পানি আছে, জীবন আছে, সব আছে, কালেমা নাই, তাহলে আপনার কি লাভটা হলো? এখন আপনি মরে যাবেন, কবরে দেওয়ার সাথে সাথে জাহান্নামের আগুনে জ্বলবেন। ঠিক না বে ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন যে শুধু ঈমান আনলেই জান্নাতে যাওয়া যাবে, তাহলে শুধু কালিমা দিয়ে জান্নাতে যাওয়া যাইত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনতে গেলে প্রথমে কি লাগে? ঈমান আনতে গেলে দরকার কি? কালেমার। ঈমান আনতে গেলে কিসের দরকার? আমরা যে ঈমানদার হলাম, আমরা যে ঈমানদার কিসের উপর ভিত্তি করে? এই কালিমা দিয়ে তো দাবি করি। আরে আপনি মসজিদে কেন আসছেন?
কেন আসছেন?
আপনি মুসলমান দাবি করেন এই জন্যে।
দাবি করেন এই জন্যে।
মসজিদে কেন আসছেন আপনি?
কেন আসছেন?
আমি মুসলমান এই জন্যই তো জুমা করে আসছি নাকি?
করে আসছি নাকি?
যদি মুসলমান না হইতাম তাহলে তো মন্দিরে যাইতাম, গির্জায় যাইতাম।
মন্দিরে যাইতাম, গির্জায় যাইতাম।
তো এটা হলো ইমানদারের দাবি যে আমি মুসলমান, আমার জায়গা হলো ইবাদতের জায়গা হলো মসজিদ, এজন্য মসজিদে আসছি।
মুসলমান, আমার জায়গা হলো মসজিদ, মসজিদে আসছি।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, আমি ঈমান গ্রহণ করেছি।
গ্রহণ করেছি।
তো ঈমান কি?
ইমান
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাতটা বিষয়ের উপর ঈমান আনলাম। আমি ঈমান আনার পরে এখন আমার কাজ কি?
আমার কাজ কি?
এগুলো করতে গেলে কোনো শারীরিকভাবে কোনো ইবাদতের দরকার নাই।
গেলে শারীরিকভাবে
ইমানের মধ্যে কোনো শারীরিক ইবাদত হইছে?
ইবাদত হয়েছে, ইবাদত হয়েছে, কথা বুঝতেছেন?
মালি কোনো ইবাদত হইছে? আমার কথা বুঝতেছেন? এই যে আমি ঈমান আনলাম, ঈমান শুধু জবান দিয়ে স্বীকার করলাম, মনে মনে বিশ্বাস করলাম,
জবান দিয়ে বিশ্বাস করলাম,
এটা হলো ইমানদার।
এটা হলো ইমানদার।
এখন ইমানের আরেকটা দাবি, পরিপূর্ণ ইমানদার হইতে গেলে আরেকটা হলো প্র্যাকটিক্যালে আপনাকে দেখাইতে হবে যে আমি ইমানদার।
আরেকটা দাবি, আমি ইমানদার।
এখন প্র্যাকটিক্যাল দেখাইতে গেলে নামাজ লাগবে।
দেখাইতে গেলে নামাজ লাগবে।
নামাজ পড়তে গেলে আপনার এটা হলো শারীরিক ইবাদত।
শারীরিক ইবাদত।
প্র্যাকটিক্যাল দেখাইতে গেলে এখন মাল লাগবে যে আমি আল্লাহর রাস্তায় জানও দিলাম, মালও দিলাম।
মাল লাগবে, মালও দিলাম,
আমি আল্লাহর রাস্তায় জানও দিলাম এবং মালও দিলাম। জান দিলাম আমার শরীর, আমার শরীর দিয়ে আমি সেজদা করি, আমার শরীর দিয়ে আমি রোজা রাখি, নাকি আমার শরীর দিয়ে আমি হজ করতে যাই।
আমার শরীর, রোজা রাখি, করতে যাই,
আর আরেকটা হলো মাল, যেটা আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকু মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করা।
মাল দিয়েছেন
দুইটা জিনিস যখন একজন ইমানদারের মধ্যে পাওয়া যাবে তখন সে পরিপূর্ণ মুমিন হবে।
যখন একজন পরিপূর্ণ মুমিন হবে।
জান্নাত সাজায় আল্লাহ মুত্তাকিদের জন্য। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, মুত্তাকি কারা? আল্লাহ তাআলা মুত্তাকিদের তিনটা গুণের কথা বলেছেন পবিত্র কোরআনের মধ্যে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিদেরকে পথ দেখায়, মুত্তাকিদেরকে হেদায়েতের পথ দেখায়। হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকির পরিচয় হলো গুণাগুণ আল্লাহ বর্ণনা করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির একটা গুণ হলো যারা গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির এক নম্বর গুণ হলো যে তারা না দেখা জিনিসের উপরে বিশ্বাস করে। জান্নাত কার জন্য সাজাই বলেন? মুত্তাকিদের জন্য। বলেন, জান্নাত কার জন্য সাজাই? মুত্তাকি কাকে বলে? যারা আল্লাহকে অধিক ভয় করে তাদেরকে মুত্তাকি বলে। যারা আল্লাহকে অধিক ভয় করে তাদেরকে কি বলে? মুত্তাকির পরিচয় কি? মুত্তাকির পরিচয় হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুত্তাকির পরিচয় হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস করে। কবরে আযাব হয়, আমরা কেউ দেখছি? কবরে আযাব হয়, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য, কিন্তু আমরা তো কেউ দেখি নাই, অতএব বিশ্বাসও করব না। করব নাকি? বলেন, কথা বলেন। আরে কবরে আযাব হয়, আমরা কেউ আযাব দেখি না, অতএব বিশ্বাস করব না করব? মুত্তাকির গুণ আছে আপনার মধ্যে। যারা বলছে করব, তারা মুত্তাকির একটা গুণে গুণান্বিত হয়েছে, বলে আলহামদুলিল্লাহ। আরে কবরে আযাব হয়, আমরা কেউ এই চোখ দিয়ে কবরের আযাব তো দেখি নাই, অতএব কবরে আযাব হয় না, এই কথা কি আমরা বিশ্বাস করব? কবরে আযাব হয়, সত্য না মিথ্যা? আযাবুল কবরি হাক্কুন, কবরে আযাব হয়, আমরা দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন এই চর্ম চোখের মধ্যে পর্দা দিয়ে দিয়েছেন। কবরে আযাব হয়, কবরে মুর্দারকে আল্লাহ তাআলার গজবের ফেরেশতারা অনেক মারধর করে, তারা চিৎকার করে।
কবরের এই মুর্দারের চিৎকার, বদকারের চিৎকার মানুষের কানে পৌঁছে না, মানুষ দেখে না, কানেও শুনে না। যদি দেখতো, কানে শুনতো, কেউ বাড়ি ঘরে থাকতে পারতো না। কারণ অনেক বাড়ির পিছনে একটা কবর আছে, আছে না নাই? এই রাস্তা দিয়ে যাবেন তো রাস্তার দুনো পাশে অনেকগুলো কবর আছে না নাই? কবরের পাশে আরেকজনের বাড়ি। এখন এই কবরের মধ্যে যদি আযাব হয় আর কবরের আওয়াজ যদি এই বাড়িঘরের মানুষেরা শুনে, তাইলে সারাক্ষণ এই কবরের মধ্যে চিৎকার হইতে আছে, সব সময় এই চিল্লা চিল্লি করতেছে, জোরে জোরে আওয়াজ দিতেছে, মানুষ বসবাস করতে পারতো না, এই রাস্তা দিয়ে কেউ যাইতো না। ঠিক না বেঠিক? এই হেকমতে আল্লাহ তাআলা এই কবরের আওয়াজটা, মুর্দারের চিৎকারের আওয়াজ, বদকারের আযাবের আওয়াজটা আল্লাহ তাআলা মানুষের কান পর্যন্ত একটা পর্দা দিয়ে দিছেন, চোখের মধ্যে পর্দা দিয়ে দিছেন। যদি বলেন যে কবরে যে আযাব হয় তাহলে আমি কবরের উপরের মাটি সরাইয়া তাইলে দেখি, আপনি যাইয়া সরাইয়া দেখবেন কিছুই নাই। ঠিক না ঠিক? তাইলে কবরের মধ্যে আযাব হয়, আমরা দেখি না, আল্লাহ আমাদেরকে দেখান না। কিন্তু আমি যখন কবরে যাব তখন ঠিকই আমি অনুভব করব, দেখব না শুধু, তখন অনুভবও করব। ঠিক না ঠিক? অন্য মানুষ, জীবিত মানুষে দেখে না। কবরে আযাব হয় সত্য না মিথ্যা? আপনাদেরকে মুত্তাকি বানাবো কোরআন দিয়ে, বলি আলহামদুলিল্লাহ। যদিও এখন সংকীর্ণ সময়, কয়েক জুমা লাগবে, কিন্তু আমরা মুত্তাকি হইতে রাজি আছি না নাই? যেই গুণে গুণান্বিত হইলে আমার আল্লাহ মুত্তাকি বলে আমাকে কবুল করবেন। আর মুত্তাকির জন্য জান্নাতকে প্রতিদিন সাজানো হয়। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকির জন্য রয়েছে বিশাল বড় নিয়ামত, বিশাল বড় প্রতিদান। মুত্তাকির জন্য জান্নাতে বিবিগণ অপেক্ষা করতেছে। মুত্তাকির জন্য ইমানদার, একজন ইমানদার জাহান্নামে যাবে, একজন মুত্তাকি জাহান্নামে যাবে না। প্যাঁচ লেগে গেছে এখন কথায়, ইমানদার আর মুত্তাকির মধ্যে পার্থক্য কি? আরে ইমানদার তো সবাই দাবি করে, কালিমাওয়ালা সবাই দাবি করে। ওই 14 পুরুষ আগের কালিমা পড়েছিল একজন, ওই গোষ্ঠীর একজন এই পর্যায়ে এসে দাবি করে আমি মুসলমান, ইমানদার দাবি করে। একজন ইমানদার দাবি করতেই পারে, কিন্তু মুত্তাকি হওয়ার জন্য তার কি কি গুণাগুণ লাগবে এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। আমি বলেছি ইমানদার জাহান্নামে যাবে, জ্বলে পুড়ে মেয়াদ শেষ করে আবার জান্নাতে আসবে। একজন মুত্তাকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে সম্মান করবে, সোজা জান্নাতে চলে যাবে।
আমরা কি শুধু ইমানদার হব নাকি মুত্তাকি হয়ে কবরে যাব? বলেন বলেন, মুত্তাকি হতে চাই কি চাই না? আল্লাহ পবিত্র কোরআনে মুত্তাকির গুণাগুণ বর্ণনা করেছেন। এ ভাই দেখেন আপনি আমার মধ্যে এই গুণগুলো আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস রাখে, গায়েবের উপর বিশ্বাস রাখে। ফেরেশতা আছে না নাই? আমরা দেখি না এই জন্য নাই, না আছে? তো আছে যে কেমনে আপনি প্রমাণ দেন, ফেরেশতা দেখান। কোরআনে আছে, হাদিসে আছে, আমার নবী বলছে, আল্লাহর কথা নবী বলছে, এই জন্য বিশ্বাস করি, ঠিক না বে ঠিক? আল্লাহ কোরআনে বলেছেন ফেরেশতার কথা, নবীজি হাদিসের মধ্যে বলেছেন ফেরেশতার কথা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। আল্লাহ কোরআনে বলেন কিয়ামতের ময়দানে সমস্ত রূহগুলো ওয়াল মালাইকা এবং সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। তো ফেরেশতার কথা বলছেন, আমার নবী হাদিসের মধ্যে ফেরেশতার কথা বলছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ওই মালাইকা। তো কোরআন হাদিসে শুনেছি, কোনোদিন ফেরেশতা দেখি নাই, এই জন্য ফেরেশতা নাই এইটা বলবো না আছে বলবো? তাইলে আপনি মুত্তাকি, ওই যে না দেখা বিশ্বাস করেছেন। তাইলে কবরে আযাব হয়, ফেরেশতা আছে, মিজান আমরা দেখি নাই, মিজানের পাল্লা কায়েম করা হবে, মিজান কায়েম করা হবে, বিশ্বাস করি কি করি না? পুলসিরাত, সিরাত ব্রিজ কায়েম করবে আল্লাহ, হ্যাঁ, কিয়ামতের ময়দানে ওই ব্রিজটা পাড়ি দিয়ে জান্নাতে যাইতে হবে, সত্য না মিথ্যা? মুআজ্জাজ হাজিরিন, এইভাবে আখিরাতের যত বিষয়গুলো আছে চোখের সামনে আমরা যা দেখি এটাকে আর বর্ণনা করতে হয় না। যার কাছে বর্ণনা করে সে আরো একটু বাড়াইয়া বলতে পারে, আমি নিজে দেখে আছি, আমি তোমার চেয়ে আরো ভালো করে দেখছি। এখানে অবিশ্বাসের কিছু নাই, বিশ্বাস করারও কিছু নাই, এটা আমি দেখে ফেলছি, ঠিক না ঠিক? যেটা দেখি নাই, যেটা আমরা দেখি নাই, এটাকে বিশ্বাস করা, এটা হলো একজন মুত্তাকির গুণ, ঠিক না ঠিক? আপনার আব্বা যে আব্দুর রহমান, এটা আপনি জানলেন কেমনে? আম্মাই কইছে নাকি? আরে আব্দুর রহমান এক ব্যক্তির নাম। এখন আব্দুর রহমানের ছেলে আব্দুর রহমানকে আব্বা ডাকে, ডাকে কি ডাকে না? এখন আব্দুর রহমানের ছেলে যে আব্দুর রহমানকে আব্বা ডাকে, এটা সে জানলো কেমনে যে এই ব্যক্তি আমার বাবা?
এই বাপের চেয়ে অনেক সময় চাচা আরো বেশি আদর করে, করে কি করে না? বাপ বিদেশ, চাচা এই বাতিজারে নিয়ে স্কুলে যা, আরো বেশি আদর করে। অনেক সময় খালু আরো বেশি আদর করে। এখন খালুরে আব্বা ডাকে না, তারপরে ওই চাচারে আব্বা ডাকে না, আব্দুর রহমানকে আব্বা ডাকে। কারণ কি? কে বলছে? বলেন না, কে বলছে? মা যদি এখন এই যেই লোকের জন্মদাতা পিতা তারে না বললে আরেকজনকে বইলা দিত, এই ছেলেটা তারই বাপ ডাকতো। ঠিক না বেঠিক? যেই মা বলছে আব্দুর রহমান আপনার পিতা, এই মা তো জীবনে না হইলেও কয়েক লক্ষ মিছা কথা কইছে। যে মা বলে আব্দুর রহমান আপনার পিতা, এই মা জীবনে কত গুনাহ করছে। যে মা বলে আব্দুর রহমান আপনার পিতা, এই মা জীবনে কত খেয়ানত করছে। যেই মা বলে আব্দুর রহমান আপনার পিতা, এই মা জীবনে মানুষকে কত কষ্ট দিছে। যেই মা বলে আব্দুর রহমান আপনার পিতা, তার জীবনে ভুলের কোনো অভাব নাই। তারপরেও মা একবার বলে পরিচয় করাইয়া দিছে, এই আব্দুর রহমান মিয়া আপনার পিতা। সারা জীবন 50, 60, 100 বছর বাঁচলেন, আব্দুর রহমান মিয়াকে পিতা বলে বিশ্বাস করলেন। যেই আল্লাহর নবী জীবনে একটা কথা মিথ্যা বলে নাই, ওই নবী বলছে নামাজ না পড়লে জাহান্নামে যাইবা। যেই আল্লাহর নবী জীবনে কারো খেয়ানত করে নাই, ওই আল্লাহর নবী বলছে কবরে আযাব হবে। যে আল্লাহর নবী জীবনে কাউকে কষ্ট দেন নাই, ওই আল্লাহর নবী বলছে হিসাব কায়েম করা হবে। যে আল্লাহর নবী জীবনে কোনো খেয়ানত করে নাই, গুনাহ করে নাই, ওই আল্লাহর নবী বলছে পুলসিরাত পার হইয়া জান্নাতে যাইতে হবে। তো যেই নবীর জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, ওই নবীর কথাটাকে আমরা বিশ্বাস করব কি করব না? মুআজ্জাজ হাজিরিন, মায়ের কথা বিশ্বাস করে 80 বছর এক বেটারে বাপ ডাকলাম, আর নবীর কথা বিশ্বাস করে কবরে আযাব হবে নামাজ না পড়লে, এই জিনিসটা অন্তরের মধ্যে ভয় জাগে না। তুমি কিসের ইমানদার? তুমি কিসের মুত্তাকি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ বয়ান চলতেই থাকবে। আর আমি আগামী জুমা থেকে আমি 12:30 এখানে উঠে যাব। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এলাকার আছেন মেহেরবানি করে আপনারা একটু আগে চলে আসবেন, কারণ এই যখন একটার উপরে চলে যায়, 1টা 30-এর উপরে যখন চলে যায়, তখন আমারও হুঁশ থাকে না, অনেক মুসল্লিরও হুঁশ থাকে না। ঠিক না বেঠিক? গরু বাইন্দাইছে, আর নয়তো আরেকজনের কাছে দিয়াইছে, কাস্টমার ঘুরতেছে। আচ্ছা, গরুর বাজারে যারা আছে, এই নামাজের টাইমে যারা বাজারে থাকবে, এরার উপরে তো নামাজ ফরজ না, এরা জান্নাতের সার্টিফিকেট পাইয়া লেছে নাকি?
গরুর লেজে ধরে বয়ে রইছে, জুম্মার নামাজের খবর নাই। মুসলমান, এই গরু বাইন্দাইলে কি গরু লয়ে যাবো আরেকজনে? আল্লাহ হিফাজত করবো। আপনি এসে আল্লাহর কুদরতি পায়ে সেজদাদা পইরা রইছেন, আর এই যে চোর আইব গরু নিত, আর আল্লাহ হিফাজত করবে না, এটা একটা কথা? উচিত তো হলো বাজারের সব মানুষ নামাজে চলে আসবে, ঠিক না বেঠিক? গরু বেচা কিনা করতে এসে নামাজ ছেড়ে দিছে, কি যে লাভের মধ্যে আছে। আর কাস্টমার দেখবেন আজান পড়লে যায় দোকানে ঢুকে, শয়তানের ঠেলতাছে। অতক্ষণ কি করছিলা তুমি? লোকে নামাজ পড়ে আজান দিছে, তার এখন ব্যস্ততা, উজু করবে, মসজিদে যাবে, এখন যায় কাস্টমার ঢুকছে। এটারে শয়তানে পাঠাইছে। এই কাস্টমাররে কে পাঠাইছে? শয়তানে পাঠাইছে। কোনো কারণে মোবাইলটা যদি বন্ধ না করতে পারেন, দেখবেন নামাজের মধ্যে মোবাইল বাজছে। নামাজের আগে আধা ঘন্টা বসে রয়েছে, ফোন নাই, নামাজের পরও ফোন নাই, মাত্র আল্লাহু আকবার দাঁড়াইছে, মোবাইল বাজা শুরু হয়েছে। ঠিক না বে ঠিক? ওই প্রান্ত থেকে শয়তানে তারে বলতেছে এখন ফোন দে, নামাজটারে ডিস্টার্ব করে দেই। ঠিক না বে ঠিক? মুআজ্জাজ হাজিরিন, তো এই জন্য আমরা যখন একটু আগে আগেই চলে আসব, যেন আমরা কাটা কাটা 1টা 30 মিনিটে আমরা যেন নামাজে দাঁড়ায় যাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, আসলে বারবার চাইতেও লজ্জা করে, তারপর আল্লাহর ঘরের জন্য না।